যুগে যুগে এই পৃথিবীতে মানুষ কত কিছুই না আবিষ্কার করেছে। এত সব আবিষ্কারের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য মানুষের অসংখ্য আবিষ্কার রয়েছে। তবে এই যোগাযোগ বা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য মানুষ প্রথম আবিষ্কার করেছে নৌযান। পানিপথে বা নৌপথেই মানুষ প্রথম যাতায়াত বা যোগাযোগ স্থাপন শুরু করে। ছোট্ট নৌকা থেকে শুরু করে অনেক বড় বড় জাহাজ। বন্ধুরা, আজ আপনাদেরকে জানাতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় জাহাজ সম্পর্কে। সব জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই জাহাজের সফরকাল ছিল ৩০ বছর। বিশ্বের বৃহত্তম জাহাজকে ডাকা হতো সুপার ট্যাঙ্কার বলে। একদিকে যেমন এই জাহাজে লাখ লাখ লিটার তেল বহনের ক্ষমতা ছিল, তেমনি আকারে বড় হওয়ার কারণে অনেক সমস্যাও ছিল। অনেক বন্দরে প্রবেশ করতে পারত না। বিশাল আকারের কারণে সুয়েজ খাল, পানামা খালের মতো গুরুত্বপূর্ণ সমুদ্রপথ পাড়ি দিতে পারত না। শুরুর দিকে সুপার ট্যাঙ্কারটি ১৯৭৯ সালে প্রাথমিকভাবে তৈরি হয়েছিল জাপানের সোমিতো মহি হেভি ইন্ডাস্ট্রিজ শিপইয়ার্ডে। বিভিন্ন সূত্র ও তথ্য থেকে জানা গেছে, এই জাহাজটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন এক গ্রিক ব্যবসায়ী, কিন্তু তৈরি হবার পর সেই জাহাজ তিনি কেনেননি। শেষ পর্যন্ত ১৯৮১ সালে কিম চাও ইন নামের হংকংয়ের এক ব্যবসায়ী এটি কেনেন। তিনি ছিলেন সামুদ্রিক shipping company Orient Overseas Container লাইনের মালিক। হংকংয়ের মেরিটাইজ মিউজিয়াম তথ্য অনুসারে জাহাজের নতুন মালিক মনে করেছিলেন জাহাজের আয়তন আরও বড় হওয়া উচিত। তারপর নতুন অংশ যোগ করে জাহাজের আয়তন আরও বাড়ানো হয়। এরপর এর তেল বহনের ক্ষমতা ১,৪০,০০০ টন বেড়ে যায়। এই সুপার ট্যাঙ্কারের দৈর্ঘ্য ছিল রেকর্ড ৪৫৮.৪৫ মিটার। এটি মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার ও নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়ে বড় ছিল। সিওয়াইস জায়ান্ট জাহাজ প্রায় ৪ কোটি ব্যারেল তেল বহনের ক্ষমতা রাখত। বর্তমানের বৃহত্তম cruise ship Icon of the Sea এর থেকে প্রায় ১০০ মিটার দীর্ঘ ছিল এই জাহাজ। শুধু তাই নয়, বিশ্বখ্যাত টাইটানিক জাহাজের থেকেও ২০০ মিটার বড় ছিল এই জাহাজ। জাহাজ সম্পূর্ণ লোড হলে জাহাজের ওজন হতো ৬,৫৭,০০০ টন। আর এত বড় জাহাজ চালাতে দিনে প্রয়োজন হতো ২২০ টন জ্বালানি। যখন মধ্যপ্রাচ্য ও পশ্চিমাদের মধ্যে তেলের ব্যবসা সর্বোচ্চ ছিল, তখন শুধু এই জাহাজ তেলই বহন করেনি, বিশাল আকার গোদাম হিসেবে দায়িত্ব পালন করেছে। এই জাহাজের শেষ সমুদ্রযাত্রা ছিল ১৯৮৮ সালে। ইরানের লার্ক দ্বীপে নোঙর ফেলেছিল ওই জাহাজ। সে সময় উপসাগরীয় অঞ্চলে ইরান ও ইরাকের যুদ্ধ চূড়ান্ত পর্যায়ে ছিল।
সাদ্দাম হোসেনের বাহিনী হঠাৎই জাহাজের উপর আক্রমণ করে কোনো সতর্কবার্তা ছাড়াই। ক্রমাগত বোমা হামলায় আগুন ধরে যায় ওই জাহাজে, ডুবে যায় বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। যুদ্ধ শেষে নরওয়ের একটি কোম্পানি জাহাজটি পুনর্নির্মাণের আগ্রহ দেখায়। এরপর 1991 সালে 3700 টন স্টিল ব্যবহার করে মেরামত করা হয় ওই জাহাজ। আর সেটি ছিল কোনো রকম মেরামত, যাতে ভাসমান অবস্থায় আনা যায়। তারপর নরওয়ের একটি শিপইয়ার্ডে জাহাজটিকে ভালো করে রিপেয়ার করে জাহাজের নাম পরিবর্তন করা হয়। জাহাজের নতুন নাম রাখা হয় হ্যাপি জায়ান্ট। এরপর 90 দশকে শিপিং শিল্পে কম জ্বালানি তেলের জাহাজ ব্যবহার হতে শুরু হয় এবং এই জাহাজের প্রতি ব্যবসায়ীদের আগ্রহ কমে আসে। কয়েক বছর এই জাহাজ শুধু ভাসমান তেলের গুদাম হিসেবে ব্যবহার করা হয়েছে। শেষ পর্যন্ত 2009 সালে এই জাহাজ ব্যবহার করা বন্ধ হয়ে যায় নানা কারণে। সে সময় তার নাম আবার বদল করে মন্ট রাখা হয় এবং জাহাজটিকে টুকরো করে ভাঙার জন্য ভারতে আনা হয়। বেশি সময় চাওয়াতে ভারত থেকে জাহাজটিকে আবার হংকংয়ে নিয়ে যাওয়া হয়। সি ওয়াইজ জাহাজটিকে সেখানেই আনা হয় যেখানে তার জন্ম হয়েছিল। বন্ধুরা, এমন নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন।